আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে এই মুহূর্তে দারুণ একটা ভিডিও দেখানোর চেষ্টা করছি। মাগুরাতে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, সেরকম একটা ভিডিও মাগুরা নিউজ টিভির ফুটেজ থেকে আমরা জানতে পাই, দেখতে পাই যে মাগুরা কসুন্দি ইউনিয়নের সাত নং ওয়ার্ডের খদ্দর কুচুন্দি গ্রামে প্রতিবাদ স্বরূপ এলাকার মানুষ রাস্তার উপরে ধানের চারা রোপণ করছে। এতটাই জীর্ণ হয়ে পড়েছে এই রাস্তাটি, যার কারণে এলাকাবাসী প্রতিবাদ স্বরূপ এই রাস্তার উপরে ধানের চারা রোপণ করছে এবং প্রতিবাদ জানাচ্ছে। আমরা সেই চিত্রটাই দেখি এবং সেই চিত্রটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কি ভয়াবহ একটা দৃশ্য তৈরি হয়েছে, কিভাবে রাস্তা কাদায়, মাটিতে, পানিতে একটা জলাবদ্ধ অবস্থা তৈরি হয়েছে।
ভাই, আপনারা ধান লাগাচ্ছেন কি কারণে একটু বলেন তো?
ধান লাগাচ্ছি আমরা তো।
আমাদের এই জায়গায় রাস্তা চলাচলের অবস্থা খুবই খারাপ, ছেলে মেয়ে স্কুলে যেতে পারে না, হাঁটু পর্যন্ত কাদা, দেখেন কি অবস্থা পরিবেশ।
রাস্তার উপর
রাস্তার উপরে কোনো ভ্যান বা একজন রোগী অসুস্থ হলে তাকে নিয়ে সদরে যাওয়ার কোনো পরিবেশ নাই, সবার জনজীবন অসুস্থ হয়ে পড়েছে।
মসজিদে নামাজ পড়তে যায়,
সবাই ধানে সবাই ধান ধান সিদ্ধ আছে, ধান ভাঙাতে যাবো, ধানে ভ্যান পাওয়া যাচ্ছে না, কেউ মনে পাশে মসজিদ সেটা যাওয়া যাচ্ছে না, নামাজ পড়তে যাওয়া যায়
পাশে মসজিদ নামাজ পড়তে যাইতেছি না। এই কি সমস্যা হচ্ছে একটু বলেন আপনারা এখানে
আমরা এই রাস্তা ঠিক করার কথা বললে যে হুমকি ধমকি দিচ্ছে না, বাড়ির কাছে ধরেন।
আমি স্কুলে খেলাম, স্কুলে যেতে পারি না।
বলেন,
রাস্তা ঠিক করার কথা আমরা বলছি, বললে আমাদের উপর হুমকি ধমকি দিচ্ছে, ঠিক আছে।
কারা হুমকি দামকি দিচ্ছে?
ভাটা আছে, ভাটাওয়ালারা আছে, সোহেল বিশ্বাস বালি উঠাইছে, সোহেল বিশ্বাস।
দর্শক, আপনাদেরকে আমি দেখাই, আমার নিজেরও পা আসলে গিরে গিয়েছে। তবে আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটা দ্রুত ব্যবস্থা নেবেন। এই রাস্তা যারা ধ্বংস করেছে বা তাদের বিরুদ্ধে অবশ্যই অবশ্যই পদক্ষেপ নেবেন।
দেখেন অবৈধ বালি আমাদের মাগুরা ডিস্ট্রিক্টে কোনো জায়গায় এই বালি উঠানোর অনুমতি নাই, তারপরে আমাদের মাগুরা এসে এই বালি উঠে দেখেন আমাদের রাস্তাটা কি অবস্থা। আমরা কোনোভাবে একটা জীবনতলা অ্যাক্সিডেন্ট হলে পারে যাতে পারতেছি না, শহরমুখী একটা ডাক্তার দেখাতে পারতেছি না।
ছোট ছোট বাচ্চারা এই পানির ভিতরে বসে থাকে, তাদের নিয়ে আমরা খুব নির্যাতিত। ছোট ছোট শিশুরা এই রাস্তার পর সারাদিন তাদের গাছ রেখে আমরা ঠেকাতে পারি না, আসে এর ভিতরে এসে বসে থাকে, সারাক্ষণ বসে থাকবে। তাদের নিয়ে যে ধোয়া নিয়ে আসতেছে, আবার টুক করে আসে। কতক্ষণ বাচ্চাদের গাছ রাখা যায়? স্কুলে পোলাপান আসতেছে, ব্যাগ ম্যাগ নিয়ে ঢপ করে পড়ে বাড়ি চলে আসছে। আমার চারটা তিন চারটা বাচ্চা স্কুলে আসা যাওয়া করে এই প্রাইমারিতে, তারা সব পড়াইতে সেখানে উবড়ি খেয়ে পড়ে যাই আবার বাড়ি যেয়ে ওঠে। কয় বেলা আমরা এই করবো বলেন? আমরা এখন ঠ্যাক দিছি, এই ঠ্যাক দিয়ে আমরা এখন ধান লাগাই দিচ্ছি।
আসলে প্রশাসনকে কি কি বলতে চাচ্ছেন?
এর জন্য এর জন্য প্রশাসন আমাদের প্রশাসন আমাদের ব্যবস্থা করুক, আমাদের দেখুক, আমাদের দিক তাকাক। প্রশাসন ছাড়া তো আমরা এই বড় গ্রামের মানুষ, তারা তাদের উপর আমরা মোকাবেলা করতে পারি না। তারা আমাদের উপরে জোর দখল করে সবসময়। তারা আজ নয় দশ বছর এখানে ভাটা করেছে।
আসলে কারা কারা তাদের একটু নামগুলো একটু বলেন তো।
আপনার এখানে হচ্ছে চারটা ভাটা, এখানে হলো সোহেল বাগবেরের সোহেল বিশ্বাস, তার হচ্ছে হলো তিনটা ভাটা, আর এখানে একটা খান ব্রিক্স মনিরুল খান, তার একটা ভাটা। এই চারটা ভাটা এই জায়গা আমাদের এইটুকুর ভিতরে।
হ্যাঁ,
আপনার পাশে হচ্ছে হলো সোহেল, সোহেল হচ্ছে হলো বালির ব্যবসা করেছেন। এই দশ টাকা চলে হলো বেশি সমস্যা আপনার।
কুচুন্দি ইউনিয়নের সাত নং ওয়ার্ডের খদ্দর কুচুন্দি গ্রামে রাস্তার উপর দিয়ে এভাবে বালু ভর্তি ট্রাক যাওয়া আসা করার কারণে এই রাস্তার এই বেহাল দশা। সেই জায়গা থেকে এলাকাবাসী প্রতিবাদ স্বরূপ ট্রাককে আটকে ট্রাকের সামনে ধানের চারা রোপণ করছে। সেই দৃশ্যটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কি একটা ভয়াবহ দৃশ্য তৈরি হয়েছে এবং এই যে ধানের চারা রোপণ করে এলাকাবাসী প্রতিবাদ গড়ে তুলেছে।
পোলা মানে ডাক দিলি কাঁচা গমে বেরেন্টের সমস্যা, আর রাত্রি যে শব্দ অন্যায় অত্যাচার, বড় মানুষ আমরা ঘুমাতে পারি না।
আপনারা এটা কি চাচ্ছেন, কি কি প্রতিকার চাচ্ছেন, প্রশাসনের কাছে কি দাবি জানাচ্ছেন?
হ্যাঁ, দাবি জানাচ্ছি বাটা করুক, তাদের সমস্যা নেই, বাটা করুক, বাড়ি ছাড়া অনেক দূরে দেখুন, বাটা তো এরকম বাড়ির নিকটে করা ঠিক না। এটা কি কোনো?
আমরা মাগুরাবাসী চাই খুব দ্রুততম সময়ের ভেতরে এই কুচুন্দি ইউনিয়নের সাত নং খদ্দর কুচুন্দি গ্রামের এই উন্নয়ন কাজটি দ্রুততম সময়ের ভিতরে ধরা হয় এবং করা হয়, যাতে এলাকাবাসী স্বাভাবিক জীবনযাপন করতে পারে এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হয়। এই যে জরাজীর্ণ রাস্তাটি, সেই রাস্তাটি যেন খুব দ্রুততম সময়ের ভিতরে ভালো একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়, কাজ করা হয় এবং মেরামত কাজটি ধরা হয় এবং করা হয়। ধন্যবাদ।